আমি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলাম এবং রাস্তায় যুদ্ধ করেছি বিএনপির হয়ে, বরিশালে আন্দোলন করেছি। ট্রলার আওয়ামী লীগ সরকারের আমলে আমাকে আন্দোলন করতে দিবে না, নিজে ট্রলার কিনে নিয়েও আন্দোলন করেছি। তারপরেও পাঁচ তারিখের পরে আমরা মিটিংয়ে আমাদের নেতার সাথে বহুতবার আলোচনা করেছি যে আমরা আমাদের যে কিছু কিছু নেতাকর্মীরা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, তারা চাঁদা তুলতেছে, নেতার সাথে আলাপ করেছে, আমাদের ভিতর থেকে একটা টিম তৈরি করা হোক, তাদের বিরুদ্ধে শাসন করা হোক, তাদেরকে আইনের আয়ত্তে আনা হোক। কিন্তু আমাদের নেতা কোনো এই ধরনের বিচার না করায় লাস্ট আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ধরনের দল করা আমাদের কাছে সম্ভব নয়, আমরা চাঁদাবাজি করতে রাজি না। দেশ যেভাবে শান্তি শৃঙ্খলা আনা যায় আমরা এই চেষ্টায় নিজে নিজে চিন্তা করলাম যে যে জামাত ইসলামে যোগ দিলে আমরা দেশকে শান্তি বজায় রাখতে পারবো। তাদের চরিত্র, তাদের আচার ব্যবহার দেখে আমাদের ভালো লাগছে। এই কারণে আমি নিজ স্ব ইচ্ছায় জামাত ইসলামে যোগদান করেছি এবং আমার যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে আমি দাওয়াত দিব এই ভালো সংগঠনে আসার জন্য।
বরণ করে নিচ্ছেন উপজেলা আমির জনাব মাস্টার।
বর্তমান।